একেবারে দেশীয় পুরনো দুটো রান্নার রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের সামনে এক্সপার্ট ডিশওয়াশ রান্না বান্নায়। আর আমাদের সাথে আছেন সিলেট থেকে জেসিকা মল্লিক। কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমিও খুব ভালো আছি। কি নিয়ে কাজ চলছে এখন আপনার?
আমার পুরান ঢাকায় একটি কুকিং স্কুল আছে, তো আমার সব ব্যস্ততা ওই স্কুল নিয়েই, রান্না রান্না বান্নায়।
ও আচ্ছা, বাহ।
যেহেতু আমি প্রফেশনাল শেফ,
হুম হুম প্রফেশনালি আপনি কোথায় কোথায় কাজ করেছেন?
কাজ করিনি, কাজ শিখেছি, কাজ করিনি।
আচ্ছা, হুম, ওকে, ওই স্কুল নিয়ে সব কাজের।
ওই কাজ শেখার পরে আমার কাজ আমি শুরু করে দিয়েছি, আমার স্কুলটা। হ্যাঁ, স্কুল নিয়ে সব কাজ।
বাহ, তার মানে এটা আপনার একটা উদ্যোগ যে আপনার স্কুল নিয়ে আপনি কাজ করে যাবেন।
জি,
ওকে, তাহলে আজকে আমাদের জন্য কি আছে রেসিপি একটু শুনে নেই।
আজকে আছে আমাদের সিলেটের আঞ্চলিক একটা রান্না, এটা হলো সাতকরা রুই মাছের ঝোল।
ইন্টারেস্টিং একটা ব্যাপার সাতকরা। সাতকরারই এক নানা রকম রেসিপি আসলে আমরা জানি আছে।
অনেক রেসিপি, ও অনেকেই সাতকরা দিয়ে প্রপার যে রান্নাটা ওটা পারে না, যে হ্যাঁ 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 পারবো না, জানি না।
হুম হুম যেমন আমি সাতকরা পেয়েছি, কিন্তু সাতকরা আমি রান্না করতে জানি না, প্রসেসটা জানি না বলে পারিনি। আজ শিখে নেব, তারপরে রান্না করব। ওকে আপু, চলেন আমরা শুরু করি।
ওকে, অবশ্যই। জি,
সাতকরা মাছের ঝোল রান্না করতে কি কি লাগছে এটা যদি আপনি একটু বলে দেন আমাদের দর্শকদের জন্য তাহলে খুব ভালো হয়।
শিওর। সাতকরা রুই মাছের ঝোলের জন্য আমার যেটা লাগবে, প্রথম প্রধান উপকরণ যেটা, সেটা হলো সাতকরা।
হুম হুম
তারপর যে কোনো বড় মাছ নিতে পারি, আমি আজকে নিয়েছি রুই মাছ।
হুম ওকে, হুম,
তো পেঁয়াজ বাটা অবশ্যই লাগবে, এটা হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, লবণ, তেল।
গুঁড়ো আর লবণ, তেল। ওকে,
প্রথমে আমরা সাতকরাটা প্রিপারেশন করতে হবে। এটা কেটে কিছুক্ষণ লবণ দিয়ে মেখে রাখতে হবে যেন তিতাটা না থাকে।
হুম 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 ও তাহলে সাতকরার তো একটা আলাদা প্রিপারেশন।
হ্যাঁ, কেটে নিলাম।
আমরা প্রথমে কেটে ফেললাম দুই ভাগ করে।
হ্যাঁ, আমার পুরোটা লাগবে না।
আচ্ছা, ওই হাফের আবার হাফ করলাম।
হ্যাঁ, এখন এটাকে আমি যেভাবে খুশি কাটবো, মানে পাতলা, যেহেতু মাছ তো এটা পাতলা করেই কাটা ভালো।
হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
ভেতরের এটাও থাকবে, এটা ফেলবো না। এটা অনেকে ফেলে দেয় যে এটা ফেললে তিতা থাকে না, খোসা না, এটাই আসল, এটাই এটাই স্বাদ করার জিনিসটা,
ও আচ্ছা, খোসা সহ আমরা এটাই মানে এই জিনিসটা যদিও খোসা কিন্তু এটা আমরা আসলে এটাই খাবো।
এটাই খাবো আমরা।
ও, তারপরে লেবুর খোসা এবং লেবুর ভেতরের কোষগুলো সহ আমরা পাতলা পাতলা করে পিসটা করছি।
তো আমি একটু পাতলা করে কেটে নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ,
ওকে, তিতা কোন জিনিসটা আসলে?
তিতা এটাই, এটাই, এটা আপনি খেয়ে দেখতে পারেন, এটাই তিতা।
এই খোসাটাই তিতা না?
হ্যাঁ, এটাই তিতা।
ও, দেখি তো একটু টেস্ট করে।
এটাকে কিন্তু সিলেটে আঞ্চলিক ভাষায় হাত করা বলে, হাত করা,
হাত করা, হুম, একটা খুব সাওয়ারি টেস্ট, একটু টক এবং
টক মানে
এবং খোসাটার জায়গাটা যেটা আমরা কমলা লেবু ছিল যেমন একটা তেতা ভাব থাকে, ওইরকম একটা তেতা ভাব আছে। দেখার বিষয় যে কিভাবে করলে এই তেতা ভাবটা তরকারিতে থাকবে না, বা একটু হয়তো থাকেও, সেটা একটু টেস্টি, সেটাই টেস্টি।
একটু থাকে, এটাই তো এটা টেস্ট, এটাই টেস্ট।
হ্যাঁ,
আমরা অল্পই নিলাম।
হুম
আমি এখন এটা লবণ দিয়ে মেখে রাখবো দশ মিনিটের মতো।
হুম ও আচ্ছা, লবণ দিয়ে মেখে এটা মানে রেখে দিতে হবে না?
হ্যাঁ, খুব কচলে কচলে মাখতে হবে এটাকে।
আরে <laughs> আচ্ছা,
এভাবেই রেখে দেবো। তারপর দশ মিনিট পর এটাকে খুব ভালো করে আবার ধুয়ে নিতে হবে পানি দিয়ে, তখন আর ওই চলে যাবে, ওই টকটা যাবে, আর এক্সট্রা যে একটা তেতো ভাব ওইটাও চলে যাবে।
তার মানে এটা টকটা কিন্তু চলে গেল। হুম, হ্যাঁ, সেটাও চলে যাবে।
এটা থাকুক, ততক্ষণ আমরা মাছটা আবার রেডি করি।
আপু আরেকটা জিনিস জানতে চাই আমি একটু, সেটা হচ্ছে এই সাতকরার যে সিস্টেমটা, আমরা এখন মাছ রান্না করব, কিন্তু মাংস যদি রান্না করি তখন আমরা কি সিস্টেম করব?
হুম হুম সেম, আপনি বড় করে কাটবেন, কাটা একটু চৌকো চৌকো হবে, কিন্তু লবণ মেখে রেখে দিব দশ মিনিট।
সেম, বাট কাটাটা চৌকো চৌকো একটু বড় বড় করে, কিন্তু একইভাবে লবণ মেখে রেখে দিব দশ মিনিট।
তাহলে এই যে একটা তেতো ভাবটা থাকে বা একটা টক, ওটা থাকবে না, কিন্তু টেস্ট থাকবে ঠিকই, টেস্ট থাকবে।
আচ্ছা, হুম হুম, ওকে, ঠিক আছে।
এখন আমি মাছটা ভাজবো, ভাজার জন্য একটু হলুদ লবণ মেখে, হ্যাঁ হুম,
আচ্ছা, একটু হলুদ লবণ মেখে নিতে হবে মাছটাতে। মাছটা কিন্তু বেশ পুরো বড় একটা মাছ এবং মোটা করে কাটা কিন্তু মাছটা খুব সুন্দর, মানে একেবারে হাওরের মাছ দেখেই মনে হচ্ছে যেন।
বড় মাছ দিয়ে ভালো হয়। হুম, হ্যাঁ, হাওরের মাছ, হ্যাঁ সিলেট থেকে।
হ্যাঁ, হাওরের মাছ, সিলেটে তো আসলে হাওরের মাছ।
জি, এখন আমি মাছটা একটু ভেজে নিব।
আচ্ছা,
এই রান্নাটাতে একটু তেল বেশি ব্যবহার হয়, আমরাও দিচ্ছি, বেশি ভাজবো না, মানে হালকা একটু ভেজে নিব দুই পাশটা।
হুম, আচ্ছা, হালকা ভাজা। হুম, মাছটা বড়ই সুন্দর।
অনেক সময় হয় কি, সিলেটে এই হাওরে মাছ বেশি খাওয়া হয় আমাদের, তারপর ঢাকা আসলে ঢাকার মাছ আর ভালো লাগে না।
না, আমার আরেকটা জিনিস জানার খুব ইচ্ছা যে সাতকরার আচারটা, সেটা তো আমরা বয়মজাতভাবে খাই, কিন্তু এটাও কি এরকম করেই করা হয়?
হুম হুম। এই সাতকরা রান্না, যে কোনো রান্নায় আপনি প্রথমে এই কাজটা করে নিলেই, আর সাতকরার যে এক্সট্রা একটা তেতো ভাব, যেটা ধরুন আমরা খেতে পারি না অন্য অঞ্চলের মানুষরা, সেটা আর থাকে না।
আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা,
তারপরে আমি আমার মতো করে আচার বানালাম, আমার মতো করে যেভাবে খুশি সেভাবে এটা রান্না করলাম, যে কোনো জিনিস রিমুভ করা।
যে কোনো জিনিস করা যায়। আসলে সাতকরার টেস্টটাই হচ্ছে যে একটু তেতো তেতো থাকবে, তা না হলে আর সাতকরা কেন?
হুম হুম। প্রত্যেকটা খাবারের নিজস্ব একটা স্বাদ গন্ধ থাকে।
হুম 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 হুম,
এ রান্নার আরেকটা বৈশিষ্ট্য হলো এটাতে পেঁয়াজ কাটা লাগবে না, কুচি পেঁয়াজ কুচি লাগবে না, এটা পুরোটাই বাটা পেঁয়াজের রান্না হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি চাইলে আদা রসুন দিতেও পারি নাও পারি, কিন্তু আমি দিব।
কেন কুচি দিলে কি হবে? কুচিটা দিলে?
এটা ও আঞ্চলিক রান্নায় সিলেটের ম্যাক্সিমাম রান্নাতেই কুচিটা আসে না, মানে পেঁয়াজ কুচিটা ওরা ব্যবহার করে না, বাটায় ব্যবহার করে।
হুম, ও আচ্ছা, ওটা স্থানীয়ভাবে একটা ব্যাপার, আঞ্চলিক।
আর ধনে গুঁড়োটা সব কিছুতে ব্যবহার করে।
ও, এটা সিলেটি একটা আঞ্চলিক ব্যাপার।
হ্যাঁ, মাছ যে কোনো মাছেই হোক ধনে গুঁড়োটা দেয়।
হুম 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 হুম।
আচ্ছা, আমরা আর বেশি ভাজবো না এটা, হুম হয়ে গেছে।
হ্যাঁ, মাছটা ভাজা হয়েই গেছে আমাদের। ও বাহ, সুন্দর কালার চলে এসেছে।
এই
পুরান ঢাকার কোথায় স্কুল আপনার, যে রান্নার স্কুলটা?
ও রান্নার স্কুলটা পুরান ঢাকা স্বামীবাগ।
হ্যাঁ, স্বামীবাগে।
জি, এখন আমি এটা ধুয়ে নেই, চুলাটা অফ করাই তো না,
হুম, আচ্ছা, অফ করে দিয়েছি।
এটা ভালো করে ধুয়ে না নিলে আবার ওই যে লবণের ইয়েটা থেকে যাবে।
ও, এরপরে এটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। জেনে করলে সব জিনিসই খুব সহজ। প্রথম প্রথম মনে হতো যে সাতকরা কিভাবে খাবো, মানে কি প্রসেস করলে এটা আসলে ঠিকঠাক খাওয়াটা যাবে, কিন্তু ওটাই জানতাম না।
রান্নাটা আসলে অনেক সহজ, আমরা এটাকে কঠিন করে ফেলি।
হ্যাঁ,
এখন আমরা রান্নায় চলে আসছি। এখানে প্রায় ওয়ান থার্ড কাপের মতো পেঁয়াজ বাটা আছে।
পেঁয়াজ বাটা, পেঁয়াজ বাটা, ওকে,
হুম, একটু ভেজে নিব, এটার একটা যে গন্ধ থাকে এটা যাবে।
হুম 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 কাঁচা পেঁয়াজ, হ্যাঁ, পেঁয়াজের একটা আলাদা ফ্লেভার আছে, তো এই কাঁচা গন্ধটা চলে যাবে।
হুম,
মাছের থেকে হলুদটা হওয়াতে তেলের রংটা কিন্তু হলুদ হয়ে গেছে, তাই না?
রান্নাটা একটু হলদেটেই হবে।
হ্যাঁ, হলদেটেই হবে। এবার আমরা
এখন আমরা একে একে সব মশলা দিতে থাকি,
হুম
বেশি না, হাফ চা চামচ রসুন বাটা,
রসুন, ওকে,
মশলা যত কম দেয়া যায়।
হুম,
আদা বাটাও সেম হাফ চা চামচ নিলাম। এটা হলুদ গুঁড়া একটু বেশি যাচ্ছে, হাফ চা চামচ।
হলুদের গুঁড়া এক চা চামচের কাছাকাছি।
হুম হুম ধনিয়া গুঁড়াটা এক চা চামচ, যেহেতু ওরা ধনিয়া গুঁড়া বেশি খায়।
হুম, ওকে।
মরিচটা বেশি দিব, সিলেটের মানুষ ঝাল বেশি খায়, খুব খুব বেশি খায় ঝাল।
মরিচ বেশি খায়, হ্যাঁ।
দেড় চা চামচ দিলাম, একটু কমাই দিই।
ওরে বাপরে!
লবণ একটু কমই দিব এখন, পরে টেস্ট করে দিব, যে এটা তো লবণ দেয়া, এটা তো লবণ দেয়া।
হুম হুম আচ্ছা আচ্ছা, বাহ, মরিচে তো রং একেবারেই লাল টুকটুকে হয়ে গেছে।
তেলে মরিচটা দিলে এমন হয় লাল রংটা ভালো হয়, পানি দেওয়ার পরে মরিচটা দিলে লাল রংটা তো ভালো আসে না।
হ্যাঁ, হুম, না, আচ্ছা আচ্ছা আচ্ছা। তার মানে মরিচটা মশলাটা একদম ভাজা ভাজা হয়ে গেল।
এখন একটু পানি দিচ্ছি,
এবার আমরা পানিটা দিয়ে দিব।
পানিটা দিচ্ছি, অল্প পানি দিব, মশলাটা আবার একটু কষানোর জন্য।
হুম
যে কোনো রান্নায় মশলাটা খুব ভালোভাবে কষালে রান্নার টেস্টটা আসে।
হুম, ভেজে নিতে হবে, হ্যাঁ।
আমি আর একটু তেল দিব এটাতে,
আচ্ছা,
তেলটা একটু কম মনে হচ্ছে।
একটু তেল আমরা দিয়ে দিচ্ছি, কারণ আমরা আসলে এক্সট্রা তেল দেইনি, ভাজার জন্য যে তেল দিয়েছিলাম সেটাতেই করেছি।
হুম, দেইনি।
সো এখন একটু তেল লাগলো।
আচ্ছা, এখন যেটা করব, এখন সবাই কি করে মাছ দেয়, তো ওরা এটাতে মাছ দেয় না, এটাতে ঝোল দেয় সরাসরি।
হুম হুম, ও আচ্ছা আচ্ছা, এই হচ্ছে মাছের ঝোল।
আমি যতটুকু ঝোল রাখবো, হ্যাঁ
হ্যাঁ, ও উপস, লাল রং, কিন্তু খেতে খুব ঝাল হবে।
ঝাল হবে। সিলেটের খাবার একটু ঝালই হয়।
রং যেমন সুন্দর, ঝাল তেমন বেশি। ঢেকে দিই আমরা
হুম, এখন সাতকরাটা দিয়ে জি ওয়েট করব, সাতকরা দিয়ে দিব।
একটু, আমরা বলক আসার জন্য ওয়েট করবো, তাই তো? তারপর আমরা সাতকরা দিব।
এই যে আমাদের সেই সাতকরা এখন দিয়ে দিচ্ছি।
সাতকরা, ঐতিহাসিক সাতকরা, ব্যাস।
এখন আমি মাছটা দিয়ে দিব এটার সাথে, একসাথে আর কি দুটো কুক হয়ে যাবে,
মাছটা, আচ্ছা, হুম, সাতকরাও হয়ে যাবে, মাছও হয়ে যাবে।
মাছ হয়ে যাবে।
ওকে, এবার নিশ্চয়ই আমরা ঢেকে দিব, আঁচটা কমিয়ে দিব।
এখন একটু আঁচটা কমিয়ে দিব। হুম, ঢেকে আঁচটা কমিয়ে দিব।
আমার ধারণা যে এখন বোধহয় এটা হয়েই গেছে সেদ্ধ, তাই না আপু?
হয়ে গেছে, জি হয়ে গেছে,
একটু দেখি। ওয়াও, কি সুন্দর রং, চমৎকার। সেদ্ধ হয়ে গেছে কিনা, তাই না?
সেদ্ধ হয়ে গেছে।
আপনি তো দেখেই বুঝতে পারছেন অবশ্য।
হুম, এই যে দেখি একদম সেদ্ধ হয়ে গেছে,
হ্যাঁ, তার মানে এটা সার্ভের জন্য রেডি।
রেডি।
আমি চুলা নিভিয়ে দেব।
জি,
আচ্ছা, ওকে।
এই তেলটা বেশি দেখছেন, ওদের রান্নাটা এমন যে তেলটা বেশি থাকবে।
হুম হুম, আহ, রংটা তো খুবই সুন্দর লাগছে দেখতে, খেতে কি ঝাল হবে সেটা তো হবেই। আমি একটা চামচ নিয়ে একটু রেডি হই, কারণ আমি দেখতে চাই যে সাতকরার তেতা ভাবটা আসলে আছে কি না। ওয়াও, হুম, বাহ, তেতো ভাব নাই। তার মানে আমাদের সাতকরা মাছের ঝোল রেডি।
রেডি রেডি।
ওয়াও, জো, thank you very much.
মাছ সাতকরা মাছের ঝোল,
খুব খুব মজাদার এবং খুব অল্প সময় রান্না হয়ে যায়।
মজাদার, ঝটপট, হ্যাঁ অল্প সময় রান্না হয়ে যায়।
ঠিক তাই। সুপ্রিয় দর্শক, আমি তো টেস্ট করে দেখলাম, এরকম সাতকরা অর্ডার দিয়ে বাসায় এনে তারপরে এরকম করে রান্না করে খাবেন, তা নাহলে মিস করবেন। আমি তো খেলাম, আপনিও খাবেন। আমাদের প্রথম রেসিপি শেষ, এবার আমরা চলে যাব আমাদের দ্বিতীয় রেসিপিতে।
দ্বিতীয়
আচ্ছা, দ্বিতীয় রেসিপি কি?
দ্বিতীয় রেসিপিটি পটলের দোলমা।
পটলের দোলমা। বাহ, এটা তো আরেক মজাদার রেসিপি।
এটাও আমাদের এই দেশীয় রান্না, ট্রেডিশনাল একটা রান্না।
হুম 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 ভীষণ কমন, সবাই পছন্দ করে, সবাই তৈরি করে খায় কম বেশি, বাট কে কেমন করে তৈরি করে সেখানে হচ্ছে শিয়ানা।
তারপরে এটাতে কিছু টেকনিক থাকে। জি, কে কেমন করে তৈরি। তো আমি আমি সবসময় সব রান্না কীভাবে ঝটপট রান্না হয় সেই চিন্তাই করি, তো এটা ওইভাবেই দেখাবো।
হুম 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 ওকে, তাহলে পটলের দোলমা তৈরি করতে আমাদের কি কি লাগছে সেটা যদি আপু একবার দেখিয়ে দেন তাহলে খুব ভালো হয়।
তো তার আমাদের পটলের দোলমার জন্য লাগবে পটল, আর পটলটার ভেতর থেকে যে বিচিগুলো থাকে ওগুলো ফেলে দিয়েছি, উপরের আঁশগুলো আঁচড়ে ফেলেছি, ছিলে নেইনি।
হুম, আচ্ছা, ওকে, হুম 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 আচ্ছা,
আমি চিকেন দিয়ে করবো আজকে, তাই চিকেন কিমা নিয়েছি প্রায় দুশো গ্রাম, এক কাপ মতো পেঁয়াজ কুচি নিয়েছি, আদা বাটা, রসুন বাটা, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, জিরের গুঁড়ো আর লবণ, থাকবে তেল।
ওকে, হুম হুম ওকে, লবণ, তেল,
তো এটা আমি এখন প্রথম যেটা করব, এই এটা ভেজে নিব।
হুম, আচ্ছা, এটা প্রথমেই খালি খালি পটলটাই ভেজে নিব।
পটল পটলটা একটু খালি ভেজে নিব, হ্যাঁ কিছুই মাখবো না, এমনিতে ভেজে নিব।
ও আচ্ছা, ওকে। পটলের দোলমা, এটা মানে শুনলেই একটা কেমন যেন একটা মজার একটা ব্যাপার কাজ করে, মানে মেমোরিটাই হচ্ছে মজার যে পটলের দোলমা খুব সুস্বাদু একটা জিনিস।
ওকে, আমাদের তেল গরম হয়ে গেছে,
হ্যাঁ, তেল গরম হয়ে গেছে। আমরা কোনো কিছুই মাখলাম না, জাস্ট ফ্রেশ পটলটাকে আমরা একটু ভেজে নেব।
কোনো কিছু মাখলাম না, জাস্ট ভেজে নিব।
ওকে, কত সুন্দর একটা গ্লেজি কালার হয়েছে না, গ্রিন একদম। এই ভেজে নেওয়ার কারণটা কি আপু?
একটু ভেজে নিতে হয়, ভেজে নিলে এই যে দাগটা, পোড়া পোড়া একটা দাগ, এটাই এটা সৌন্দর্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও
আমি তুলে নিচ্ছি,
হুম,
এটা পটলের পানিটা বের হবে।
পটলের গা থেকে পানিটা বের হচ্ছে, তাই তেলে পানিটা লেগে ছিটে উঠছে, একটু সাবধানে করতে হবে আর কি কাজটা। ওকে,
এখন কিমাটা রান্না করব,
হুম, পটলের ঘ্রাণ বেরিয়েছে, ভাজা পটলের যে একটা সুন্দর ঘ্রাণ।
কিমা রান্না করব।
আচ্ছা,
হাত দিয়ে দিচ্ছি,
হুম,
পরে আবার লাগবে রান্নার সময়, তো এখন অল্প দিচ্ছি।
আচ্ছা, বেশ ভালো মিহি কুচি করে কাটা। এখানে কি হাফ কাপ?
জি, হাফ কাপ
পেঁয়াজটাকে আমরা একটু ভেজে নিচ্ছি তো?
একটু ভেজে নিচ্ছি। তো চাইলে অনেকটা বেরেস্তার মতো করে নিতে পারবো, কিন্তু আরেকটু হালকা ভাজলে হবে, এটা যার যার ইচ্ছা।
আচ্ছা, হুম, আচ্ছা,
আমি আর বেশি ভাজলাম না।
হুম হুম, মশলাগুলো অ্যাড করবো।
আমি এখন এটাতে না মশলা না, আমি এখন কিমা দিব।
আচ্ছা, ও মুরগিটা, আচ্ছা, এখানে কতটুকু মানে
মুরগির কিমাটা দুশো গ্রাম,
বুকের পিস আছে তাই তো?
বুকের পিসটা দুশো গ্রাম।
হুম, দুশো গ্রাম কিমা করা আছে। আমরা এটা পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম।
চলো আঁচটা একটু কমাবো,
আচ্ছা, একটু কমিয়ে দেবো। কিমাটাকে আমরা ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি।
ভেজে নিচ্ছি।
আপু বলছিলেন যে পুরনো ঢাকায় আপনার কুকিং স্কুল, স্টুডেন্ট কিরকম আছে ওখানে?
জি ভালো, মাশাআল্লাহ,
ভালো না? মানে এখনকার সময় আসলে মানুষের রান্নার প্রতি কিন্তু অনেক ঝোঁক বেড়েছে, এখন সবাই এই প্রফেশনটার প্রতি অনেক আগ্রহ ফিল করে।
অনেক ঝোঁক পুরান ঢাকায়। জি, এখন আমি মশলাগুলো দিব।
হুম
পুরান ঢাকায় প্রথমে এটা খুব একটু সমস্যা ছিল, পুরান ঢাকার মানুষ তো এমনিতে ভোজন রসিক হলেও ওরা রান্না শেখায় এতটা আগ্রহী না, না তো তেমন সময় লাগছে ওদেরকে বোঝাতে।
হুম হুম, কিন্তু আগ্রহী না। হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমি হাফ চামচ করে দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ মরিচের গুঁড়ো,
মরিচ, আচ্ছা, হলুদ, ওটাও হাফ চামচ, একটু কম, হাফের চেয়ে একটু কম হলুদের গুঁড়ো।
হলুদ, এটা না একটু কম দিচ্ছি, হুম, ধনিয়া গুঁড়ো,
হুম,
গরম মশলাগুলো আমি কিন্তু আস্ত গরম মশলা দেইনি এখানে, ধনিয়া গুঁড়ো, জিরার গুঁড়ো, হ্যাঁ আধা চামচ করে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, গুঁড়ো গুঁড়োটা দিলেন। সবই কি আধা চামচ করে করে দিলাম আমরা?
মরিচটা একটু বেশি দেই, হ্যাঁ লবণটা স্বাদ অনুযায়ী দিব।
শুধু মরিচটা এক চামচ দিয়েছি, বাকিগুলো সবই হাফ চামচ। হ্যাঁ, ও হ্যাঁ,
মরিচটা আমরা একটু বেশিই খাই, মরিচ ঝালটা আমাদের বেশি দেওয়া হয়।
বেশ মানে কষানো কষানো একটা ভাজা ভাজা ব্যাপার হচ্ছে,
একটু ভেঙে নিচ্ছি,
একদম ভেজে ভেজে, হ্যাঁ ভেজে ভেজে নেওয়া হচ্ছে। বাহ,
অল্প পানি দিব এখন।
আচ্ছা, জিনিসটা যাতে মশলাটা একদম কষানো হয়ে যায়।
হুম,
হুম, বাহ। এটা অ্যাকচুয়ালি আমরা পুরটা রেডি করছি তাই না?
পুরটা রেডি করছি পটলের।
যেটা পটলের দোলমার ভেতরে যে পুরটা থাকে সে পুরটাকে আমরা তৈরি করছি।
আচ্ছা, আমাদের এটা প্রায় হয়েই গেছে।
বাহ, ভাজা হয়ে গেছে আমাদের।
হুম, ওকে, আমি এখন এটা নামিয়ে নিচ্ছি বাটিতে।
বন্ধ করে দিব এটা?
জি,
ওকে, আমাদের পুরটা রেডি হয়ে গেল।
এখন পুরটাকে পটলের ভেতরে দেয়া,
আচ্ছা, তো যথেষ্ট গরম এখন।
সমস্যা নাই, আমার হাতে গরম লাগে না। এটা আমরা কি করব, পুরো মুখটা ভরে দিব না, ভরে দিলেই কি হয়, ওই যে রান্না করার সময় বের হয়ে যায় পুরটা।
আচ্ছা, একটু কম। হুম, বের হয়ে যায়।
তো একটু কিছু অংশ খালি রাখবে এটার,
ও আচ্ছা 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 আচ্ছা, ওকে।
যেভাবে একদম ভিতরে দিয়ে দিতে হবে।
হুম
এই পাশটা কিন্তু বন্ধ রাখতে হবে, এই পাশটা কাটা যাবে না,
হুম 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 একটা পাশ বন্ধ আর একটা পাশ খোলা।
খোলা।
এটা একটা টেকনিক যে
জি, কিছু টেকনিক ফলো করলেই রান্নাটা অনেক সহজ হয়ে যায়।
হুম, একটু প্রেশার দিয়ে দিয়ে আমরা জিনিসটা টাইট করে ভেতরে যতখানি পারা যায় আর কি। আমরা কিন্তু এটাও আমি দেখেছি যে আপনি যেমন আগে পটলটাকে ভেজে নিলেন, অনেকে পুরটা ভেতরে দিয়ে তারপরে ভাজে।
এটা যারা পারে এক্সপার্ট তারা পারে, অনেকে প্রথম রান্না করতেছে এটা দেখে, তখন সে পারবে না, তার পুরটা বের হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, হুম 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 আচ্ছা, তখন তাকে ওই খালিটাই ভেজে নিলে, খালিটা ভেজে নিলে হয়।
তো সে এই এই প্রসেসটা ফলো করলে আর তার প্রবলেম হয় না।
হুম, পুরটা বের হবে না,
পটলগুলো বড় হলে দেখতে আরও বেশি ভালো লাগে।
সুন্দর লাগে। আমরা তাহলে এটা এখন রান্না শুরু করবো। তাই তো আমি চুলাটা ধরে দিচ্ছি, পেঁয়াজটা পুরোটা দিয়ে দিব না,
জি,
বাকি পেঁয়াজটা আমরা দিয়ে দিলাম, এটা দিয়ে আমাদের তরকারিটা হবে।
একটু ভাজা ভাজা করে নেবো, বেশি না, হালকা একটু লাল হলেই।
হুম, আপুর স্কুলের নামটাই তো জানা হলো না।
আমার কুকিং স্কুলের নাম unique food solution,
হ্যাঁ, unique cook solution ও ফুড solution.
food solution.
আচ্ছা, কত বছর ধরে দেওয়া হয়েছে স্কুলটা?
এটা চার বছর হয়েছে।
হুম
আচ্ছা, এখন আমি একে একে মশলাগুলো দিয়ে দিচ্ছি।
হুম এবার আমরা ভাজা পেঁয়াজের মধ্যে একে একে মশলাগুলো দেব।
ওই তখনের মধ্যে হাফ চামচ করে দিব সব।
হ্যাঁ, একই রকম। আচ্ছা, রসুন বাটা হাফ চামচ, আদা বাটা হাফ চামচ,
আদা বাটা হাফ চা চামচ, ধনিয়া গুঁড়ো,
হুম হাফ চা চামচ,
গরম মশলা গুঁড়ো এটা হাফ চা চামচ,
এটাও হাফ চা চামচ,
জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচটা একটু বেশি দিচ্ছি আমি,
হুম
একটু।
মরিচটা আবার বেশি। সিলেটিদের রান্নাটাই একটু তেল মশলা বহুল। বেশ একটা ভাজা ভাজা হয়ে গেল না? মশলার ঘ্রাণ, একটা সুন্দর একটা ফ্লেভার অ্যারোমা পাচ্ছি।
এখন পটলগুলো দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এই পটলগুলো দেওয়া হলো। বাহ, একটু সাবধানে নাড়াচাড়া করতে হবে, কারণ ভেতরে জিনিসটা যেহেতু বের হওয়ার একটা পসিবিলিটিস আছে, তো আমরা একটু সাবধানে নাড়াচাড়া করব।
সাবধানে না।
আর আমরা তো একটু পানি দেবো, তাই না?
জি, একটু পানি দেব পটলটা সেদ্ধ হওয়ার জন্য,
হ্যাঁ হ্যাঁ, একটু পানি দিয়ে আমরা বোধহয় ঢেকে দিব,
ঢেকে দিব।
একটু নেড়ে
আঁচটা একটু কমিয়ে দেব।
হুম ঢেকে দিব।
জি,
কতক্ষণ রাখবে এভাবে?
মাখা মাখা হওয়া পর্যন্ত ঝোলটা।
মাখা মাখা হওয়া পর্যন্ত। আমরা খুলে দেখি, ওয়াও, মনে তো হচ্ছে সেদ্ধ হয়ে গেছে আপু, তাই না?
জি হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে। এখন চুলা নিভিয়ে দেব।
আমরা কি চুলা নিভিয়ে দেবো? ওকে। আহ, ঝোলটা একেবারেই শুকিয়ে পুরো একটা মাখো মাখো হয়ে গেছে।
এই যে বের হয় নাই, দেখছেন আপু, যে কথা বলেছিলাম
হ্যাঁ, কোনো কিছুই বের হয়নি, যেমনটা তেমনই আছে। বাহ, চমৎকার। তার মানে এই কৌশলটা অবলম্বন করলে জিনিসটা ঠিকঠাক আমরা পেতে পারি।
ঠিক থাক।
ওকে, হ্যাঁ, সার্ভিং ডিশটাও একটা ব্যাপার আসলে।
এখন এটা আমরা সার্ভ করব। জি,
এই যে ডিশটা কি চমৎকারভাবে একটুখানি মরিচের গুঁড়ো দিয়ে লেমন দিয়ে সাজানো হয়েছে, এবং ডিশটা কিন্তু মাঝখানটা একটু ডিপ, যে কারণে এই পটলের দোলমাগুলো মাঝখানে রাখার কারণে চারদিকের যে ডিজাইনটা এটা একদম ফুটে উঠবে এবং দেখতে খুব সুন্দর লাগছে কিন্তু।
খাবারটা দেখে যদি ওয়াও মনে না হয় তো খেতে তো ভালো লাগে না, যতই ভালো খাবার হোক।
হুম, তাহলে তো হলো না। ঠিক তাই। এবং মশলা, তেল, রং সবকিছু মিলিয়ে খুব সুন্দর একটা কম্বিনেশন। বাহ, খুব সুন্দর লাগছে।
তৈরি আমার পটলের দোলমা। খুব অল্প সময়ে কিভাবে করা যায়।
Thank you very much. সুপ্রিয় দর্শক, আপনারা দেখলেন, আহ চমৎকার ঘ্রাণ, সত্যি অসাধারণ। দেখলেন যে কি মানে অল্প সময়ে কত চটজলদি একটা রেসিপি তৈরি হয়ে গেল, এবং খুবই সুস্বাদু এবং খুব কমন একটা ডিশ যদিও, বাট অত্যন্ত মজাদার। জেসিকা আপু, আমি একটু গল্প করি, জানতে চাই যে ভবিষ্যৎ পরিকল্পনা কি?
জি, আমার ভবিষ্যৎ পরিকল্পনা এই স্কুলটাই, রান্নার স্কুলটাই, এটাকে আরও কিভাবে আরও বড় করা যায়, আরও আধুনিক করা যায়, যেগুলো আমি দেশে বা দেশের বাইরে থেকে শিখে আসছি ওইটাকে এভাবে আমি এখানে শিখাবো, দেশে শিখাবো।
হুম হুম আচ্ছা, ওকে। হুম, স্কুলটাতে এখন এই জিনিসটার খামতি আছে বা এই জিনিসটা কম আছে, যেটা আমি আরো এক বছর পরে বা ছ মাস পরে ওই জিনিসটাই ইনপুট করব, মানে সেটা সেরকম কি আছে কম?
আমার স্কুলটাতে আধুনিক বা যেটাকে আমরা বলি অ্যাডভান্স, অ্যাডভান্স লেভেলটাই কমতি আছে।
হুম হুম
কুকিংয়েও আমাদের অনেক শেখার আছে, অনেক পড়াশোনা করার আছে, অনেক পড়তে হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
সেটাই আমি চাচ্ছি যে আমি যেটা শিখছি সেটাই আমি শিখাবো।
আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা, ঠিক তাই।
শেখার অনেক কিছু আছে কুকিংয়ে, শুধু ওই মশলা দিয়ে রান্না করলে হবে না, এটা সম্পর্কে জানতে হবে, কিভাবে টেকনিকটা, কৌশলটা জানতে হবে আমাদের।
Thank you very much আপু, আমাদেরকে আপনার ব্যস্ত সময় থেকে সময় বের করে দিয়েছেন। নিশ্চয়ই আমাদের মানে ভবিষ্যৎ পথ চলায় আবার দেখা হয়ে যাবে কোনো একদিন।
ইনশাআল্লাহ।
ততক্ষণ পর্যন্ত আপনি খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।
আপনিও ভালো থাকবেন।
অনেক ধন্যবাদ।
অনেক।
আসুন আপু। বসন্ত বাতাসে সইগ বসন্ত বাতাসে, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে সইগ বসন্ত বাতাসে। দর্শক, এই বসন্তের ফুলের সুবাসে ভরে থাক আপনার জীবনের আঙিনা।
সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন। আর আমাদের এক্সপার্ট ডিশওয়াশ রান্নাবান্নার সঙ্গে থাকবেন। টাটা।